আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আপনারা দেখতে পাচ্ছেন যে এখন আষাঢ় মাস আর প্রচন্ড বৃষ্টি। আমি এই বৃষ্টির ভিতর ছাতা মুড়িতে চলে আসি। আমার যে ধানের যে পাথর দিয়েছিলাম সেই পাথর জমিটা দেখার জন্য এসে দেখি যে পানি অনেকটাই পানি বাইধে আছে। যদি পানি বাইধে থাকে তাহলে আপনার যে যে ধানের যে যে কলগুলো দেখা যাচ্ছে এগুলো সব নষ্ট হয়ে যাবে এবং পচে যাবে। আর পচে গেলে অনেক ক্ষতির সম্মুখীন হব। এই কারণে এসে কাটিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। আর এই যে আমার সামনে যে বেড, এই বেডে দুই কেজি দানা দিচ্ছি, মানে দুই কেজি পাতো দিয়েছি। আর ওই পাশের বেডে দিয়ে আছে হচ্ছে ছয় কেজি, এটা হচ্ছে ধানিগোল, হাইব্রিড ধানিগোল। আর ওই পাশে দিয়ে আছে পঁচাত্তর। তা আমি কালকে এটা দিয়েছি, তা দেখা যাচ্ছে কিছু মুখ নিয়ে বেরোইছে। এই যে এখানে মুখ নিয়ে, এই যে মুখ নিয়ে বেরোইছে। আর ওই পাশে দিয়ে আছে সিএ।